<laughs> ভাই মনে করেছেন কি এই লোকটা পাগল হয়েছে? না, এই জায়গায় এই লোকটা পাগল হয়নি, এই জায়গায় টাইলস্ লাগানো হবে, যার কারণে এই লোকটা পিটিয়ে প্লাস্টার ভাঙতে আসে। কারণ ছেনি দিয়ে যদি প্লাস্টার ভাঙা হয় তাহলে টুকরো টুকরো হয়, প্লাস্টার ড্যাম হইলে পিটিয়ে ভাঙাটাই উত্তম। ওই ওয়ালটা ড্যাম ছিল, যার কারণে পিটিয়ে ভাঙা হলো। কিন্তু যদি শক্ত ওয়াল বাজে তাহলে এরকম ছেনি দিয়েই ভাঙতে হবে আপনাদের। ছেনি যদি আপনারা এই জায়গায় সেই জায়গায় ঢুকান তাহলে কিন্তু প্লাস্টার ভালো ভাঙতে পারবেন না। প্লাস্টার ভাঙতে হলে আপনার ইটের যে জয়েন্ট আছে দুইটা ইটের, সেই জয়েন্টের ভিতরে এরকম আপনারা যদি ছেনি মারেন তাহলে বড় বড় চলটা উঠবে। আর যদি আপনারা এই জায়গায় সেই জায়গায় ছেনি মারেন তাহলে টুকরো টুকরো হবে, বড় চলটা হবে না, আপনার ভাঙতে অনেক সময় লাগবে। দেখুন আপনারা যদি এই পদ্ধতিটি অবলম্বন করেন তাহলে দেখা যায় আপনারা পাঁচজনের কাজ একটা লেবার দিয়েই করাতে পারবেন। আজকে এই পদ্ধতি শিখে নেন, দেখুন আমার কথা সত্য কিনা আপনি পরীক্ষা করে দেখুন। আপনার ওয়াল যতই শক্ত হোক না কেন এই পদ্ধতি যদি আপনি অবলম্বন করতে পারেন তাহলে খুব সহজেই প্লাস্টার ভাঙতে পারবেন। প্লাস্টার ভাঙা কাজ অনেকেই করতে চায় না, কারণ এই কাজ অনেক কষ্টের। এবার দেখুন টাইলস্ কিভাবে লাগাবেন। আপনি একটা টাইলস্ হাতে নিয়ে এরকম বালু নেবেন, অনুমান করবেন ওই জায়গায় কতটুকু বালু লাগে, সেভাবে দেখে তারপরে বালু নেবেন। এক পিস টাইলস্ লাগালেই বুঝতে পারবেন যে ওই জায়গায় কতটুকু বালু লাগে। ঠিক আছে, আপনারা সুতা দিয়ে ঠিক মতন দেখে নেবেন, এরকম সুন্দর মতন বসিয়ে দেখুন সুতা দিয়ে কতটুকু বালু লাগে। সুতা ধরার সময় খেয়াল করবেন যেন যেই টাইলসটি লাগানো হয়েছে ওই টাইলসটা যেন না বাজে। তারপরে আর এক পিস টাইলস্ হাতে নিয়ে এরকম বালু নেবেন, যেই পাশে টাইলস্ এক পিস লাগানো আছে ওই পাশে বালু কম নেবেন। তারপর এরকম চাপ দিয়ে আগে যেই টাইলসটি আগে লাগানো হয়েছে ওই টাইলসটির পাশ আগে মিশাবেন, তারপরে এরকম টুকুর টুকুর বাড়ি দিয়ে মিশিয়ে দিবেন। দেখুন উপরে ফাঁক থাকলে ফাঁকটি বালু ভরে দিবেন যেন ফাঁক না থাকে। আপনি নরম বালু দিয়ে কাজ করার চেষ্টা করবেন। নরম বালু দিয়ে কাজ করলে আপনার সুবিধা কি, দেখা যায় ভিতরে ফাঁক থাকে না, আপনার বালুটা টাক দিলেই নিচে চলে যায়। আর শক্ত বালু দিয়ে কাজ করলে আপনার দেখা যায় বালুটার নিচে যায় না, ভিতরে ফাঁকা থাকে। যদি নরম বালু দিয়ে কাজ করেন তাহলে ভিতরে ফাঁকা থাকে না, ফাঁকাটা আটকে যায়, ভরে যায় বালু দিয়ে। আপনি যদি আবার এরকম বালু নিয়েন না যে বালু আপনাকে ওয়াল ধরবে না, ওয়ালটায় যদি টান থাকে তাহলে আপনি নরম বালু নেবেন। আর যদি ওয়াল যদি অতিরিক্ত ভিজে থাকে তাহলে আপনি নরম বালু দিয়ে কাজ করতে পারবেন না, সে জায়গায় একটু শক্ত বালু নিতে হবে। টাইলসের কাজ শেখাটা খুব সোজা, আবার অনেক কঠিন। যদি আপনি এর খেয়াল করতে পারেন তাহলে আপনি খুব সহজেই শিখতে পারবেন। আর যদি আপনার মন না থাকে শেখার তাহলে তো শিখতে পারবেন না। এখন যদি আপনি এই ভিডিওগুলি সব ফলো করেন তাহলে আপনি খুব সহজেই কাজ শিখতে পারবেন। আর আমাদের ভিডিওগুলি যদি আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।